বন্ধু, শুভ সকাল, শুভ অষ্টমী। আমিও বেরিয়ে পড়ছি মায়ের উদ্দেশ্যে, মহামায়াকে দর্শন করাবো। আর চলুন, আজকে বোধহয় তাপ নিতে পারবো, দিতে সময় হবে না, কারণ এতটাই দেরিতে যাচ্ছি, এখন চলছে আরতি। তা চলুন দুর্গা দুর্গা ফুলে বেরিয়ে পড়ি। আর আপনাদেরকে কাল থেকে আপনাদের সাথেও সেরকম ইয়ে করতে পারিনি, আমি বলেইছিলাম যে সন্ধ্যেবেলা লাইভে আসতে পারবো না, কিন্তু আজকে আমি যাব। তা চলুন সঙ্গে থাকুন। অষ্টমী, সবার ঘর ঘর পুজো, কিন্তু আজকে আমার একটু মনটা খারাপ লাগছে, কারণ আমার মেয়ে জামাই আজকে চলে যাবে তারা, আর সেই জন্য মনটা সত্যি বলছি খুব খারাপ। আর অষ্টমীর পুজো, সবার বাড়িতে সবার লোকজন, আর আমার মেয়ে আজকে চলে যাবে, বুঝতেই পারছেন মায়ের মন তো খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, দুদিকটাই তো ঠিক করে চলতে হবে, ব্যালেন্স করে। তা সেটাই, তাই চলুন, আমার ওরা যেন ভালো থাকে সেই একটা ব্যাপার, যে ওরা যেন আমার ভালো থাকে, তাই চলে এসেছি। দেখুন মহাপ্রভুর আশীর্বাদ, এই যে দেখুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে সকালটা শুরু করুন, শুভ অষ্টমী, আর বজরংবলীর আশীর্বাদ নিয়ে সবাই শুরু করুন। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরং। আজকে তো প্রত্যেকে মানে অষ্টমীর অঞ্জলি দেওয়া হবে। আমরা অবশ্য দেব, মানে একটু দুপুরে দেবো, যখন পুজোটা হবে তখনই দেবো, কারণ না যেহেতু আমি উপোসের পুজো দেবো সেই জন্য এখন আর অঞ্জলি দিলাম না, একবারে ঠিক টাইমেই দেবো। তা যাই হোক, আর সকাল থেকে ওরাও চলে যাবে আজকে, এখন একটু ব্যস্তর মধ্যে আছি, তবু আপনাদেরকে একটু মহামায়াকে দর্শন করিয়ে নিই, কারণ কাল থেকে আপনারাও দর্শন করেননি আর আমারও দর্শন হয়নি। চলুন চলুন। আর রাস্তাঘাট যেমন দেখাই প্রত্যেক দিন সেরকমই, তাই একটা কোথাও যেন মন খারাপের ব্যাপার যে আমার সোনাটা আজকে চলে যাবে। রিজুবাবু, সুপর্ণা ওরা দুজনে বেশ ছিল, ঘর ভর্তি ছিল, ভাইয়েরও ভালো লাগছিল, কারণ ছেলেও একা থাকে সারাদিন। হ্যাঁ যাই হোক, সে তো মেনে নিতেই হবে সেগুলো। আর দিদি ভাইয়েরও মন খারাপ, কারণ ছেলে বৌমা নেই বলে, তাই ছেলে বৌমা আজকে চলেই যাচ্ছে। তাই ভাবলাম যে একবার পুজোটা দিয়ে আসি আর আপনাদেরকেও বলি, শেয়ার করি। তাই চলুন, মায়ের মন্দির খুলেও গেল, আরতি হয়েও গেল, আদ্যাপীঠ একদম মানে এমনিতেই ভিড়, তাই আবার অষ্টমীর পুজো বুঝতেই পারছেন, চারদিক যেন আদ্যাপীঠ একদম স্বর্গপুরী। এমনিতেই আদ্যাপীঠে আমাদের লোকজনের অভাব হয় না, সারা বছর লোকজন, সারা বছর কিছু থাকেই। এই তোমরা কতজন আছো? কতজন আছো বলো তো? না না, মোট কতজন? মোটামুটি 8 জন আছো তো? 8 জন, ঠিক আছে, আমি আসছি। আমি 100 টাকা দিয়ে যাচ্ছি, সবাই মিলে ভাগ করে নিও। তা দেখুন, এই যে অষ্টমীর পুজোর ভিড়, হাতে হাতে ডালা, পুজো, অঞ্জলি, আলাদাই ব্যাপার চলছে। এদিকে মায়ের পুজো, মায়ের নিত্য পুজো, মায়ের নিত্য টাইম, মায়ের পুজোর এদিকে ওদিকে হয় না। তাই চলুন, সাজটা কেমন হয়েছে যদি বলেন। যদিও বা খুব সাজতে গুজতে সময় পেলাম না এবছর, তা যাই হোক, যদি বলেন কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন মায়ের কাছে চলে এসেছি। এই তাপ হয়ে গেল নাকি? তাপ হয়ে গেল? দুটোই দুটোই হয়ে গেল। আর কালকে মেয়ে জামাইদের সাথে বেড়াতে গেছিলাম সন্ধ্যাবেলা। এই দেখুন, ও দুটো তাপেই হয়ে গেল, ও একটা হয়েছে। তাই যে আপনাদেরকে এবার তাপ দেখাবো। এই যে আমি চলে এসেছি, আর মা অপূর্ব সেজেছেন, একদম নীল কালারের বেনারসিতে, খুব সুন্দর লাগছে।